আচ্ছা পার্টনার, আপনার নাম কি তা তো কইলেন না আপনি।
তানু
তাতে ইয়ার মধ্যে ক্যাপ্টেন কেরা? হ্যাঁ আপনি ক্যাপ্টেন না?
আমি
এই যে এটা হলো ক্যাপ্টেন। আর বল বল করে সবচেয়ে বেশি কেরা?
এই আমি
এই যে দেখেন, এই যে ছোট ছোট পার্টনার গুনা বড়ই পারতাছে। এই যে গাছ বুলাই বুঝাই পার্টনাররাই উঠছে খালি
আমি ভিডিও খালি নষ্ট না
গাছে ওইটা বড়ই পারতাছে। এই যে মোটামুটি কাঁচা কাঁচা বড়ই তা পাইরে বাইরে খাইতেছে আর কইতেছে যে বড়ই বলে এরকম স্বাদ লাগে।
বল
তাতে বড়ই মিঠা নাকি নাকি?
ও যে যেটি বাসা হবো না, হ্যাঁ বড় বড় দিবেন।
হ্যাঁ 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 পার্টনার যে যে বাসা করবো তার কিন্তু বড়ই পারবার দিব না, বুঝছেন কি?
ওই যে সাকিবুল বাসা করছে, আরিফুল বাসা করছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আর বাসা করবেন না। হ্যাঁ আচ্ছা পার্টনার, এই যে আপনার গঞ্জির মধ্যে কি হামলাইছেন আমাকে?
হ্যাঁ
এ হে পার্টনার দি ভালোই বড়ই পারছে গো।
বড়
এই যে বড়টাই নে, এই বড়ইটা নেই তাই না? আচ্ছা পার্টনার, এই যে আপনার যে সামনের দাঁতটি কি বড়ের হাতে কি খেয়াল দিছেন না একলাই পড়ে গেছে?
একলা ঘুরে গেছে।
একলাই পড়ে গেছে না? নাই আপনার বড়ই কো? আপনার কে একটাকে ওকে না গুঞ্জি বুঝাই বুঝাই বড়ই, আপনার দি বড়ই নাই। ব্যক্তি যদি গাছে গোনে নামে পড়ছেন, আচ্ছা পড়বেন কিন্তু, বাসা করবেন না, বাসা করবেন না, পড়বেন পড়বেন কিন্তু দেখে দেখে সরেন।
বাসা করলো, এবার বাসা করছে
হ্যাঁ তাতে আপনি ওই গাছে ওইটা বড়ই পার হারবেন কি?
পাড়াহারি
পার হারেন না, যদি পড়ে যান তাহলে দুঃখ খাইবেন পড়ে।
কোন রকম লাভ দে
হ্যাঁ ও ওন লাভ দিন না, লাভ দিন না। দেখেন গাইস কতটি পাতনার মানে মোটামুটি বড়ই পারতাছে।
দুই দে আমার তো দর করে
এই যে এই পাতনার দিক খাড়িয়ে রয়েছে, খাড়িয়ে থেকে গেলে বড়ই খুঁট পান রয়েছে। হ্যাঁ আপনি খালি বড়ই খুঁড়তাছেন তাই না? হ্যাঁ আচ্ছা, ছোটো পাতনারে যদি বড়ই না দেন তাহলে গেলে দিব না।
তাই কি তো তুমি দিতে আর আমরা কষ্ট করে পারতাছি, আর তুমি কইতেছো বড় বড় যদি আমি না পাই।
না না, সমান সমান বাঘ পাতনার, বুঝেন নাই? আপনারা কষ্ট করে বড়ই পারতাছেন আর মানে খুঁড়তাছে, তাহলে সমান সমান বাঘ। যদি না খুঁড়ে তাহলে তো মাসি নিয়ে যাবো গা, নিয়ে যাবো না। আর এই যে দেখেন কত আগালে উতরছে পাতনার, এত আগালে সরেন না, পড়ে যাবেন, পড়ে এত আগালে সরেন না তাহলে কিন্তু কাটা বিনবো, আপনি গোয়ার মধ্যে কাটা বিনবো, বুঝছেন?
ওই একটা বড় ছিঁড়ে চাং মারছে মোবাইলে মোবাইল গরমে কাটা বিন্দু আপনি দেখে শোনাবো
ও দেখে শুনে বহেন না।
বুঝা তাই তো না
আপনি কি গাছে উঠবার চাইতেছেন নাকি? আপনি যদি বড়ই খেয়ে দাঁত কেমন জানি বানাইছেন, চুকে লাগে নি বড়ই তাতে
দা আবার বাসা করছে ওই যে সারা
না। বাসা কোন যাবো না, বাসা করলে কিন্তু না গাছে জ্বর দিব না।
ওই যে নামতাছে, ওই যে নামতাছে।
আচ্ছা বড়ই দিন তাতে খাইলেন না, নামিয়ে দিই আপনার আমি ধরে। হ্যাঁ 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 নামেন নামেন, ছাড় দেন ছাড় দেন, নামারেন দিয়ে আপনি, তাই না?
আমি নামা হারি, এই যে আমি তো নামা হারি।
না লাভ দিবেন না, লাভ দিবেন না, লাভ দিলে কিন্তু পড়ে যাবেন গা।
বাইরে না কিবা লাভ দেশে ওই হালাদা আমি তাতে তো কাইতে একবারে খাসা না
আচ্ছা আচ্ছা আপনার কাছে, আচ্ছা পার্টনার বড়ই যেন পাইরে খাইলেন তাতে চুইকা নাগে না মিঠা নাগে?
মিটে এরম
সেইরকম মিঠা না? যাকে পার্টনার কইতেছে বলে মিঠা নাকি।
গাছই কই কইলি তাহলে আর কটা পাই না কেনা
এই যে এই পার্টনার খালি করে রাখ, খালি করে রাখ। আজকে আচ্ছা পার্টনার আপনি এত রাগ করেন কে? বাড়িতে দিকে কি বোর হাতে রাগ করে আছেন নাকি? হ্যাঁ শুনলাম আপনি বলে বিয়া করছেন। হ্যাঁ
ওই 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 আজকে তুই বিয়া করব।
এই যে এই পার্টনার বলে বিয়া করছে মোটামুটি বোর হাতে।
এ দে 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 এ এ আলা বিয়া করছে এরপর আমার একজন দাদা
পার্টনার আপনার গাছ থেকে নামিয়ে দিল নাকি? গাছ থেকে নামিয়ে দিছে না আপনি ইচ্ছা করে নামছেন? ওই যে ওই দেখেন বড়ই পারতেছে। এই যে এই যে এই যে একটা বড়, ওই যে ওই যে ওই যে একটা বড়ই বড়ই বড়ই। না আমি ঢেল দিছি কেরা নিয়ে হারে বুঝেন নাই। হ্যাঁ পার্টনার যাহেন না, পড়বেন পড়বেন পড়বেন, নামে যান, নামেন নামেন, ও তুই উঠেন না। আচ্ছা পার্টনার আপনি নামেন তো দেখি, নামেন আপনি, নামারেন নামারেন না, নামেন, আমি নামিয়ে দিই আপনাদের। আচ্ছা পার্টনার আপনার দুইটা কথা আছে বুঝছেন কি, এনে খারান আপনি।
কি
আচ্ছা বড় যেন আপনি খাইলেন তাতে কি আপনার কাছে মিঠা লাগছে না তিতা লাগছে?
আমি এটা একটা মুহে দেখাতে
একটা মুখে দেন না। আপনি যেন এত রাগারাগি করতেছেন না, আপনি কি সকাল সকালে কি বোরাতে রাগ করে আইছেন নাকি? হ্যাঁ শুনলাম আপনি বলে বিয়ে করছেন, হাসাই কি ঘটনাটা?
বিয়া করব করব।
হ্যাঁ পার্টনার, আচ্ছা পার্টনার আপনি কিছু কর না কে?
মিশা কথা কও।
বিয়ে করছে, বিয়ে করছে তাই না? ইয়ার বোরাতে সকাল নাড়াই করে আইছে না?
হে হে না ওর বয়েক না লাঠি বাইরে বাইরে রাগ করে না আয়া দুইটা দাঁত করছে।
হাসাই বল। ও তাহলে ইয়ার বউ বাড়িতে দাঁত ফালাইছে না?
হ্যাঁ ওর বয় না বাড়ি বাড়ি ওর দাঁত ফালাচ্ছে।
দেখছেন কি গাইছে কি কইতেছে ইয়া আল্লাহ, ঘটনাটা কি হাসাই? হ্যাঁ ঘটনা কি হাসাই? আপনার বউ বলে বাড়িতে দাঁত ফালিয়ে দিছে।
তা হাতাই না বলে।
ইয়া ঘটনাটা কি হাসাই? এ আপনার বউ বলে বাড়িতে দাঁত দুইটা ফালিয়ে দিছে।
হ্যাঁ
আচ্ছা মানলাম মানলাম ইয়ার বউ নয় বাড়িতে দাঁত ফালাইছে না, কিন্তু এই যে আরেকজনটা দেখলাম দাঁত পড়ে গেছে। এই যে ইয়ার দিন দাঁত পড়ছে একটা, ইয়ার হয় হয় ইয়ার দিন একটা দাঁত পড়ছে, এটা তাহলে কি করবেন আপনি?
উজা উজা
হ্যাঁ ইয়ার কি বউ বাড়িতে দাঁত ফালাইছে নাকি?
বিয়া উড়াইলে
ইয়ার বউ বাড়িতে দাঁত ফালাইছে না?
বিয়া করে
হ্যাঁ তাহলে আপনি বিয়ে করছেন, আপনার বউ আপনার মারে না তাই না?
বিয়া করি ওরা বিয়া
ও বিয়ে করেনি নাই, তে আপনি বিয়ে করবেন না? ও তাহলে এই যে বড়ই যেন বাইরে নিয়ে গেছেন, বড়ই তাহলে কারে খাওয়াইবেন?
আমরা বিয়া করবই না,
হ্যাঁ পার্টনার
আর বই খিলাবো। আমার বই খিলাম না, শাক বলে মায়ের দাঁড়ি খিলাম।
না বড় ইয়া আল্লাহ, সাকিবুল কেরা পার্টনার?
তোর মায়ের দাঁড়ি খিলাম, তোর মায়ের দাঁড়ি নিয়ে খিলাম।
এটা নাই, এটা নাকি? না না মায়ের কথা কেন না, মায়ের কথা কেন। পাশে গাইছে যে ব্যক্তিতে বড় নাড়াই করেন না, নাড়াই করেন না, এরা ব্যক্তিতে বড়ই পারছে, এই পার্টনার খালি খুঁড়ছে, আপনি খালি বড়ই খুঁড়ছেন তাই না? ও এখন ভাগ করবেন না বড়ই, এখন ডালেন ভাগ করে দেন।
দা দা কষ্ট নাকি আঙ্গের কষ্ট হইছে।
হ্যাঁ কষ্ট মানে এই পার্টনার রয়েছে, আপনারা পারছেন, এই পার্টনার খুঁড়ছে বুঝেন নাই,
হ্যাঁ না
কষ্ট তো হয়েছে। এখন যদি পারতেন খালি তাহলে খুঁড়তো কেরা, তাহলে মাসি খুঁড়ে নিয়ে গেত তাই না?
জোট না নিত।
হ্যাঁ মাসি খুঁড়ে নিয়ে গেত না। হ্যাঁ এই যে পার্টনারের পায়ে কাটা খায় কাটা খায় তাও খুঁড়ছে বড়ই কষ্ট করে তাই না?
হ্যাঁ
আচ্ছা বড়ই ডালেন তাহলে ভাগ করে দিই আপনাকে।
হ্যাঁ বাক করে
হ্যাঁ আচ্ছা পার্টনার আপনার নাম কি তা তো কইলেন না আপনি?
তাজনুর।
তানুর না?
তাজনুর।
তাজনুর। তাহলে আপনার নাম কি? আপনার নাম কি?
তাহলে আপনার নাম কি? আপনার নাম?
ইসমাইল।
খুব সুন্দর নাম। আপনার নাম তো কইলেন না পার্টনার। হ্যাঁ, কি কি আদি গেছিলাম না?
আদি খেলাম আদি খেলাম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তাজনুর মন্ডল।
ও তাজনুর মন্ডল না?
হ্যাঁ।
ও আচ্ছা পার্টনার, ওই যে শুনেন, এই যে বলে হ্যাঁ, এই যে হ্যাঁ, আপনি যেন পার্টনার খারান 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 পার্টনার খারান, আপনি বড়ই পারবার পারবার আইছেন না? এই যে নাটি মুড়ি নিয়েছেন কে? তো নাটিতে কি করবেন?
বল খেলবা।
ও বল খেলে বেড়াইছিলেন না?
হ্যাঁ, এটা আমার।
ও এটা তাহলে আপনাকে বল, তাই না?
হ্যাঁ।
দিয়ে দিন, নিম না নিম না, এটা আপনাকে বল। এই যে আপনাকে বল না দিই ছিঁড়া গেছে গা, ছিঁড়া গেছে গা না? হিসাবে তো আপনাকে একটা বল কিনে দিন না, তাই না? হ্যাঁ। আচ্ছা, নতুন একটা যদি বল কিনে দিই তাতে খেলাইবেন কি আপনারা? হ্যাঁ খেলাইবেন না? কোনে কোনে খেলাইবেন? এনে হ্যাঁ খেলাইবেন না অম্বুর খেলাইবেন?
হ্যাঁ।
ও এনে খেলাইবেন না? যাকে আমি যদি একটা বল কিনে না দিয়ে হারি কিনে দিব, হ্যাঁ আপনাকে, হ্যাঁ খেলিবেন নাকি?
কেন কি আর এটা খেলি না, বাদ দে মাসি।
ও বাদ দেন কে, বাদ দিবেন না দি।
বল না, বল আমাকে দিবা।
আচ্ছা, আপনারা প্লেয়ার ব্যাগটি একখান খারান তো দিহি, ব্যাগটি একসাথে খারান, খারান ব্যাগটি দিহি দিহি। তাতে ইয়ার মধ্যে ক্যাপ্টেন কেরা? হ্যাঁ আপনি ক্যাপ্টেন না?
আমি
এই যে এটা হলো ক্যাপ্টেন। আর বল বল করে সবচেয়ে বেশি কেরা?
এই আমি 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 বল করি হাসটা আমি।
ও ও এই যে এই পার্টনার সবচেয়ে হাইস্ট করে না?
আমি আমার করি হাস।
ও আপনি করেন না? আপনারা তো যদি ভালোই খেলান দিহি, জায়গা বেশি বেশি খেলাইবেন। হ্যাঁ আচ্ছা, বল দিলে আমি কিনে এনে দিহারি কিনে দিব, হ্যাঁ আপনাকে ভালো করে খেলাইবেন। হ্যাঁ এনে বলই কিনবেন না, তাই না?
না টেম্পার বল কিনে দেন।
টেম্পার বল না দিহি যদি আমি কিনে দিহারি দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বউ একদিনকে কিনে দিম।
ক্রিকেট বল কিনা একটা বল কিনা দিলি।
হ্যাঁ তাহলে ওই যে বড়ই বড়ই গাছে চড়বেন না তো আগ গালে চড়বেন না, বুঝছেন কি? তাহলে দিলে আবার পরে, হ্যাঁ হ্যাঁ একবার আগ গালে চড়বেন না, মানে দিলে আবার পড়ে যান, বুঝেন নাই ঘটনাটা?
আমি তা গাছ এই যে হালা পোয়া রে হালা। আমার গাছটা কেউ নড়ে পরে যাম কত।
ভূতে ভূত আছে এই গাছে, হইলে ভূত আছে, বুঝছেন কি? হ্যাঁ এত আগ গালে যে চড়বো তারা ধাক্কা দিব, এত আগ গালে চড়বেন না। হ্যাঁ আবার যদি আহেন, শুনেন শুনেন, আবার যদি আহেন না, নাড়ি নিয়ে আইবেন, নাড়ি দিয়ে বাইরে বেরিয়ে পারবেন। হ্যাঁ
লাঠি আমি ওই যে ঝুলা দিছি, আমি আবার পারবো ওই যে।
হ্যাঁ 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 লাঠি দিয়ে বাইরে বাইরে পারবেন, আগ গেলে চড়ে পারবেন না, তাহলে পড়ে যাবেন। ভূত আছে এই গেছে, জানেন কি আপনি? কেরা কেরা জানে? হুনিকে খারান খারান কেরা আপনি জানেন না?
আমি জানি।
তাহলে ব্যক্তিতে জানেন, ওই যে আপনারা জানেন, ব্যক্তিতে জানেন গেছে ভূত আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ভাই কাইটা দিছে উনার বাসা বানি এ গাছে বাসা।
হ্যাঁ হ্যাঁ ওই যে বাসা না তো, ওটা ভূতের বাসা, ওটা বুঝছেন কি?
ভূতের বাসা নাই কে, কিন্তু ভূত
হ্যাঁ হ্যাঁ
বাসা দিছে।
ভূত হলে কিবা করে থাকে দেখাই জানা
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ অত আগ গেলে চড়বেন না, যে আগ গেলে চড়ে তার না করবেন।
বাইরে ও দালা থাকে।
হ্যাঁ নাটি দিয়ে বাইরে বেরিয়ে পারবেন, বুঝছেন? তাহলে এখন যান গা। হ্যাঁ তাহলে বল খেলান গা।
ও হ্যাঁ, কালকে হেরম ভিডিও করবেন।
হ্যাঁ হ্যাঁ যান গা।